হাই ফ্রেন্ডস, আজ আমরা ইঞ্জিন ভ্যান তৈরির সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। পার্ট ওয়ানে আমরা দেখেছি কি কি মাল মেটেরিয়াল দিয়ে একটি ইঞ্জিন ভ্যান তৈরি করা হয়ে চলে এসেছে। এই সেকেন্ড পার্ট হচ্ছে গাড়ির মেন পার্ট। চলে এসেছে। এই সেকেন্ড পার্ট হচ্ছে গাড়ির মেন পার্ট, কারণ এই এই ইঞ্জিন ভ্যানের মেন পার্টই হচ্ছে ইঞ্জিন ভ্যানের চ্যাসিস। কারণ এই সেকেন্ড পার্টে আমরা দেখানোর চেষ্টা করেছি চ্যাসিস কীভাবে তৈরি করা হয় এবং full process, চ্যাসিসের full process, একটি ইঞ্জিন ভ্যানের চ্যাসিস করতে কী কী কত কীরকমই মাল মাপজোক লাগে সব কিছু আমাদের এই একটি ভিডিওর মাধ্যমে এই সেকেন্ড পার্টেই আমরা কমপ্লিট করেছি। সেকেন্ড পার্টেই আমরা দেখানোর চেষ্টা করেছি কত কীরকম মাপজোক দিয়ে একটি ইঞ্জিন ভ্যান তৈরি করা হয়। এবং গাড়ির মেনই হচ্ছে গাড়ির চ্যাসিস। গাড়ির চ্যাসিস যদি ভুলভাল কিছু থাকে গাড়ির সমস্যা লেগেই থাকবে সবসময়। আমরা সেরকমই তৈরি করেছি যাতে কোনো সমস্যা না হয়, চ্যাসিসের জন্য পরে কোনো সমস্যা না ভুগতে হয়, সেরকমই আমরা এবং এই গাড়িটিও তৈরি করেছি। দেখতে থাকুন। এবং পাঁচ ইঞ্চি চ্যানেল, পাঁচ ইঞ্চি জয়েস যাকে বলে, পাঁচ ইঞ্চি জয়েস আমরা এখানে চ্যাসিস করতে প্রয়োজন করেছি। এবং শুধু উপরে ডালা যেটা ওঠা নামা করবে সেইটা শুধু তিন ইঞ্চি হলো আমাদের মিডিল মিডিল চ্যাসিস এবং সাড়ে সাত সাড়ে সাঁইত্রিশ। আর এবং এটা হচ্ছে এই তিনটে হচ্ছে আমাদের নিচের চ্যাসিসের জন্য। আর এগুলো হচ্ছে বক্সের। আর এটা আমাদের খুঁটি চৌদ্দ ইঞ্চি করে, পেছনের খুঁটি চৌদ্দ ইঞ্চি করে দুটো। আর এগুলো হচ্ছে আমাদের বক্স লেয়ার থাকবে আমাদের নিচের জগ ওঠা নামা করবে তার জন্য কাটা কেটে নিয়েছি। এবং এই এইগুলো দেখুন সাড়ে সাঁইত্রিশ করে
আঠাশ ইঞ্চিটা
দেখুন, এগুলো হচ্ছে আমাদের খুঁটি দুটো, আর এগুলো হচ্ছে বক্স। প্রথমে আমরা এইভাবে দুধারে চল কেটে নেবো। দেখুন দেখুন দুটো সমান আছে এনে দেখে নেবো। এবার আমাদের সাইডগুলো কেটে ফেলে দেবো, কারণ আমাদের সাইডগুলোও লাগবে না, সাইডগুলো চল কেটে বাদ দিতে হবে। কারণ এইভাবে গ্রুপ কেটে আমাদের পাঁচ হাত চ্যানেলের গ্রুপে ঢুকবে সেরকমই। দু সাইডে কীভাবে কেটে নেবো। এখন আমাদের চল কাটা হয়ে গেছে। কীভাবে কাটা হয়েছে দেখুন, এরকমভাবে কাটবে যেন আমাদের পুরো সেম বসে যাবে, কোনো সমস্যা যেন না হয়। দেখুন একবারে পুরো পারফেক্ট হয়ে গেছে। দেখুন কীভাবে কাটা হয়েছে। দেখুন একটু হালকা করে ফাঁক রাখবে যাতে আমাদের ঝালাই করার সময় ভালো করে ঝালাই হয়, ওয়েল্ডিং যাকে বলে। দু সাইডে কীভাবে দু সাইডে আমরা কেটে নেবো, কারণ এইটাই হচ্ছে আমাদের মিডল চ্যাসিসের সামনে থাকবে।
এর চল কাটা, এর চলটা অন্যরকম কাটা হবে, এটা আমি পরে দেখাচ্ছি।
দেখুন কীভাবে দুটো কেটে নেবো, কারণ একটি হচ্ছে সামনে থাকবে, একটি হচ্ছে পিছন দিকে থাকবে। যেখানে পর্দা লাগানো থাকে সেখানে সেখানে কিছুটা সকেট থাকে। দেখুন একইভাবে দুটো আমরা কেটে নিয়েছি। দেখুন এবারে আমরা চ্যানেলগুলো সোজা আছে কিনা দেখে নেব। চ্যানেলগুলো সোজা করে নিতে হবে, কারণ বাঁকা থাকলে সমস্যা হবে। তখন আমাদের এবারে আমরা লাইন করব। দেখুন একটি চ্যানেল মাথা, প্রথমে আমাদের ওয়াটার লেভেল দেখে নিতে হবে, কারণ আমাদের এখানে নিচের মাটি সমান নেই, তাই আমরা ওয়াটার লেভেল করে নেব এবং ডাইকোনা এবং মাপজোক পুরো পারফেক্ট রেখে তারপরে আমরা মাথাটা মাথার জয়েস লাগিয়ে পয়েন্ট করে নেব। প্রথমে পয়েন্ট করে কাজ করবে, কারণ প্রথমে পয়েন্ট করার পরেই তারপরে আমাদের টানা মারা হবে। সবসময় ওয়েল্ডিং করার সময় সবসময় সব কিছুই পয়েন্ট করে কাজ করবে, কারণ সমস্যা হলে যেন কাটা যায় সেরকমই। দেখুন আমাদের সবগুলো পয়েন্ট করে মাপজোক করে পুরো পারফেক্ট হয়ে গেছে। এরপরে আমরা টানা ঢালাই করে নেবো, কারণ পিছনে একটা টান দিয়েছি, কারণ পিছনে যেন একটা কাটা হয়েছে, কারণ সেটা এখনও লাগাবো না, আমরা এটা পিছনে মানে একটু লাস্টের দিকে লাগাবো, কারণ ওইখানে আমাদের কাজ কাজের কাজ বাকি আছে, ওই জন্য হালকা করে একটা টান রেখে দিয়েছি। এবং দেখুন এইবার আমরা যেগুলো নিচের চ্যাসিসের জন্য রেখেছিলাম সেগুলো এখন কাটবো। দেখুন তেষট্টি ইঞ্চিগুলো যেগুলো রেখেছিলাম, দেখুন কীভাবে দুটো সমান করে রেখে দাগ দিয়ে নেবো, যেন দুটো পারফেক্ট থাকে। এবং দেখুন পিছন থেকে আমরা পিছন থেকে দশ ইঞ্চি, পিছন থেকে দশ ইঞ্চি এবং পিছন থেকে দশ ইঞ্চি, দশ ইঞ্চি থেকে
তেরো ইঞ্চি, টোটাল হচ্ছে তেইশ ইঞ্চি।
পিছনে যেটা কাটা হবে সেটা ভি টাইপের কাটা হবে, এবং সামনেটা পিছন থেকে যেটা কাটা হবে সেটা ভি আকৃতি কাটা হবে, এবং তারপরে যেটা কাটা হবে সেটা শুধু যেভাবে দাগ দেয় সেইভাবে কেটে দিলে হয়ে যাবে। দেখুন চার সুতো করে আমরা রেখেছি, কারণ চার সুতো করে কাটলে আমাদের পুরো পারফেক্ট মানে কণা হবে। দেখুন চার সুতো করে রেখেছি, এবার সেগুলো আমরা ভি টাইপের দাগ করে নিয়ে ভি টাইপের কাটবো। দেখুন এইভাবে কাটা হবে। একইভাবে চ্যানেলকে উল্টে একইভাবে উপর সাইডেও এইভাবে কাটা হবে। প্রথমে আমরা দাগ টেনে নেব। একটি ইঞ্জিন ভ্যান তৈরি করতে যে যে টাইপের যে টাইপের চ্যাসিস তৈরি করা হয় পুরো প্রসেস আমরা একটি গাড়ি তৈরি করতে এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি আমরা দেখানোর চেষ্টা করব। আমাদের এই ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, একটু ভিডিওটা ধরে ধরে দেখতে থাকুন, কারণ এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু শেখার আছে।
যে টাইপের চ্যাসিস করা হয় সেই চ্যাসিস সেই চ্যাসিস সম্পর্কে সব কিছু আমাদের এই ভিডিওর মাধ্যমে দেওয়া হয়েছে। কারণ গাড়ির মেনই হচ্ছে আমাদের ইঞ্জিনের ইঞ্জিন ভ্যানের চ্যাসিস। এবং দেখুন নিচের চ্যাসিসটা কীভাবে বাঁকানো হয়, দেখুন আমাদের দুটো সমান করে দেখে নিতে হবে উপরে উপরে বসিয়ে, কারণ দেখুন পুরো পারফেক্ট হয়ে গেছে আমাদের। দেখুন সামনে এবং পিছন পর্যন্ত একবারে যেটা দশ ইঞ্চি রেখেছে ওটা কম বেশি হলে সমস্যা নেই, কিন্তু আমাদের দশ ইঞ্চির বাইরেটা মানে এদিকটা সামনের দিকটা যেন ঠিক থাকে। আর এইটা দেখুন আঠাশ ইঞ্চি রেখেছি সামনে, নিচের চ্যাসিসের মাথাটা আঠাশ ইঞ্চি আছে। দেখুন দেখুন এবার এটা কাটা হবে কিছুটা অন্য টাইপের, দেখুন কীভাবে কাটা হচ্ছে। এবারে আমরা নিচের চ্যাসিসের যেটা মিডল চ্যাসিস করেছিলাম আগে প্রথম থেকে, সেটা মিডল করে দাগ করে নিয়ে এবং যেটা আঠাশ ইঞ্চি চ্যানেল আঠাশ ইঞ্চির চ্যানেল কাটা হয়েছে সেটা সেটাও মিডল করে পয়েন্ট করে নেব। দেখুন এইভাবে। এবং তারপরে আমাদের নিচের চ্যাসিসটা যেটা হবে সেটা আমাদের হালকা করে বসে নিয়ে পয়েন্ট করে নেব। পয়েন্ট করার আগে সবগুলো মাপজোক করে নেবে। দেখুন এ সাইডে যেভাবে যতটুকু মাপ থাকবে অপর সাইডে ঠিক একইভাবে যেন মাপ থাকে, এবং পিছন সাইডে যে ভি কাটিং করা হয়েছে সেখানেও একইভাবে মাপ থাকবে, ঠিক আছে। মাপ থাকার পরে এখানে আমাদের সমান দেখে নিতে হবে, কারণ এখান থেকে না বেরিয়ে থাকে, এটা বেরিয়ে থাকলে এটা কম বেশি থাকলে কোনো সমস্যা নেই, কারণ আমরা এটা লাস্টে হাতুড়িতে ঘা মারলেই সমান হয়ে যাবে, ওটা আমাদের সমস্যা নেই। কিন্তু আমরা এই মাপজোকটা সবসময় চ্যাসিস করার সময় লক্ষ্য করে রাখবে, কারণ এগুলো যেন না সমস্যা হয়, সমস্যা হলে গাড়ির সমস্যা হবে। দেখুন এবার আমরা এই ডাইকোনা মেপে নেব। এবারে আমরা মাপার পরে আমরা পারফেক্ট সমান হয়ে গেছে, এবারে আমরা পয়েন্ট করে নেব। দেখুন দু সাইডে। এবার এবার আমাদের একটা টান রেখে দেবো যাতে আমাদের পরে ঢালাই পয়েন্টিং করার সময় যেন না টেনে নেয়, সেজন্য একটা টান দিয়ে দিয়েছি। এবং দেখুন আমাদের সব কিছু দেখুন পয়েন্ট করার পরে তারপরে আমরা টানা মারি। দেখুন ঠিক ঠিক দেখুন সবগুলো আমরা পয়েন্ট করেছি। এবার আমরা পারফেক্ট হয়ে গেছে, এবার আমরা টানা মেরে নেবো। এইগুলো ভি কাটিংগুলো যেগুলো আমরা ভি কাটিং করে কেটে বাদ দিয়েছিলাম সেগুলো এইখানে লাগবে, কারণ পিছনে কেটে এইখানে সামনে লাগবে সেগুলো। এখানে এবারে আমরা যেগুলো কম হয়ে গিয়েছিলো, যেগুলো ভিতর দিকে ঢুকে গিয়েছিলো সেগুলো আমরা হাতুড়ি মেরে সমান করে নেবো। সেই জন্য আমরা এখানে মিডিলে দেখুন একটা টান দিয়েছি যাতে না যেন সরে যায়। দেখুন এবার আমরা পুরো সমান করে নিয়েছি। দেখুন দু সাইডে দেখুন একবারে পারফেক্ট হয়ে গেছে। এবারে আমরা এই যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো মেরে নিতে হবে।
এবার দেখুন, এবার আমরা নিচের চ্যাসিসের সামনের চ্যানেলটা মেরে নেবো। এটা আমরা আছে তোমার আট ইঞ্চি এবং তার জন্য আমরা ডুয়েল অ্যাঙ্গেল যেগুলো বফে হবে তার জন্য আমরা ডুয়েল অ্যাঙ্গেল কেটেছি। এটা আছে তোমার পাঁচ ইঞ্চি আর ওখানে দু ইঞ্চি, মানে সাত ইঞ্চি করে আছে, সাত আট আট ইঞ্চি আট ইঞ্চি রেখেছি অ্যাঙ্গেলগুলো। দেখুন, এবং অ্যাঙ্গেলগুলো পয়েন্ট করা মানে ফুটো করে নেবে প্রথমে। প্রথম ফুটো করার পরে পয়েন্ট করে বসিয়ে নেবো হালকা করে, যেন এগুলো পয়েন্ট থাকবে না, এগুলো ফুটো নাট বল্টু থাকবে। এবং এরপরে আমরা খুঁটি লাগাবো। পিছনে খুঁটি আছে আমাদের চৌদ্দ ইঞ্চি এবং এবং সামনে খুঁটিগুলো আছে তার থেকে এক ইঞ্চি ছোটো। দেখুন, এবার এবার আমরা পিছনে খুঁটিগুলো যেগুলো কবজা থাকবে, পাতি সিটের কবজা, সেগুলো আমরা দাগ করে নেব। এবং এইখানে একটা মাপজোকের ব্যাপার আছে যে কবজাগুলো যত উপর দিকে রাখবে গাড়ি তত নিচু হবে, এবং যত কবজাগুলো যত নিচের দিকে রাখবে তত গাড়ি উঁচু হবে। এটা মাথায় খেয়াল করবে, যত গাড়িটা কবজা উপর দিকে থাকবে গাড়ি তত নিচু হবে, এবং গাড়ির কবজাগুলো যত নিচের দিকে থাকবে গাড়ি তত উঁচু হবে। ঠিক আছে, এবার আমরা খুঁটিগুলো, পিছনে খুঁটিগুলো মাপজোক করে ভালো করে মাপজোক করে বসিয়ে নেব। এবং এরপরে আমরা সামনে খুঁটিগুলো বক্স করে নিয়েছি। এবার বক্স করে আমরা এগুলো নয় ইঞ্চি রেখে আমরা বসিয়ে নেব। দেখুন, নয় ইঞ্চি নয় ইঞ্চি করে বসিয়ে নেবে এবং ওয়াটার লেভেল দিয়ে ভালো করে খুঁটিগুলো সমান করে বসিয়ে নেবে। দেখুন, খুঁটিগুলো সবগুলো যেন সমান থাকে, সবগুলো খুঁটি থেকে সবগুলো যেন সমান থাকে, এটা মাথায় রাখবে। কারণ এই যে চ্যাসিস করার সময় এগুলো অনেকেই ভুল করে, কারণ এইগুলো ভুল থাকলেই গাড়ির সমস্যা হবে। এখন আমাদের খুঁটি হয়ে গেছে, এবার খুঁটির নিচের চ্যাসিসটা কমপ্লিট হয়ে গেছে। এগুলো এবার আমরা নিচের চ্যাসিসটিকে লউটে মিডল চ্যাসিস যে নিচে করেছিলাম প্রথমে, সেইটার উপরে আমরা বসিয়ে নেব। দেখুন, এইভাবে আমরা বসিয়ে নেব। এবং দেখুন, খুঁটিগুলো সবসময় খেয়াল করে দেখবে যেগুলো যেন সমান থাকে এবং খুঁটিগুলো সব সব কিছু যেন মাপজোক দেখুন এইভাবে পুরো পারফেক্ট মাপজোক রাখলে আমাদের খুঁটি দেখুন পুরো পারফেক্ট থাকবে। কারণ কি উনিশ বিশ হয়ে যায় তাও কোনো সমস্যা হয় না, কিন্তু যেন বেশি সমস্যা না হয়। দেখুন, বেশি সমস্যা হলে গাড়ি সমস্যা হবে। দেখুন, আমাদের হালকা একটু সমস্যা হলো, সেটা সমাধান হয়ে গেছে। এবার দেখুন আমার খুঁটিগুলো দেখুন, আমার কোনো ডিফারেন্স নেই, হালকা হালকা একটু কম বেশি আছে। দেখুন, আমাদের পুরো পারফেক্ট হয়ে গেছে। এই এই খুঁটিটা শুধু একটু হালকা আসতে যায়, আমরা সেইটা টেনে বসে নেব। আর যেগুলো আমাদের ঝালাই বাকি আছে সেগুলো আমাদের ওয়েল্ডিং যেগুলো বাকি আছে সেগুলো আমরা টেনে টানা মেরে নেবো। এরপরে আমাদের পাতি সেটের পাতি সেটগুলো লাগিয়ে নিতে হবে। কারণ এখানে এইভাবে কেন লাগাচ্ছি, কারণ আমাদের পিছনে কবজার কবজাগুলো ড্রিল করতে অসুবিধা হয়, সেজন্য আমাদের এইভাবে কবজা পাতি সেট লাগিয়ে আমাদের উপরে দুটো যে ড্রিলগুলো দেখা যাচ্ছে এগুলো এগুলো আমাদের করে নিতে হবে, কারণ এগুলো নিচ থেকে করতে কষ্ট হয়, তার জন্য আমরা এইভাবে করে নেবো, কারণ আমাদের কাজের সুবিধার্থে শুধু উপরে দুটো ড্রিল করে দেবো, সাইডের ড্রিলগুলো পরে করা হয়ে গেলে এখন করা যাবে। দেখুন শুধু আমরা উপরে দুটো ড্রিল করেছি, নিচে দুটো ড্রিল করিনি, কারণ নিচের দুটো নিচের সাইডের ড্রিলগুলো পরে করা যাবে। দেখুন এরপরে আমরা কবজা লাগিয়ে নেবো, পাতি সেট কবজা লাগিয়ে নেবো, পাতি সেটই লাগিয়ে নেবো। এরপরে আমরা চ্যাসিস কমপ্লিট হয়ে গেছে প্রায়। এরপরে আমরা ডিফেন্সাল লাগাবো, কারণ ডিফেন্সাল লাগিয়ে চ্যাসিস সোজা করে তার চ্যাসিসটিকে দাঁড়িয়ে দাঁড় করে নেবো। দেখুন চ্যাসিসটা এবার আমরা যেগুলো টানা বাকি আছে এই সাইড করে পাল্টে পাল্টে যেগুলো ওয়েল্ডিং বাকি আছে সেগুলো পুরো ওয়েল্ডিং যেন কমপ্লিট করে নেবে, কারণ পরে খেয়াল থাকবে না অথবা থেকে যাবে, সমস্যা হবে, সেটাই সেই দিকে খেয়াল রাখবে। ওয়েল্ডিং কোনো যেন বাকি না থাকে, যতগুলো থাকে যত যত পারো যত সম্ভব যতটা সম্ভব ওয়েল্ডিং কমপ্লিট করে নেবে। দেখুন এবারে আমরা ডিফেন্সাল লাগাবো। এবং এখানে একটা কথা বলতে ভুলে গেছি যে গদি কাঠের যে নাটবল্ট আছে না, সেগুলো গদি কাঠ আগে বসিয়ে দেখে নেবে যেন নাটবল্ট যেন বসে যায়, তারপরে যেন ঢুকে যায়। এবার আমরা ডিফেন্সাল লাগাবো। দেখুন ডিফেন্সালের এই যে গদি কাঠগুলো, এই গদি কাঠগুলো আমরা বসিয়ে নেব। দেখুন আমরা এই এই এখনই আমাদের ডিফেন্সালটিকে ভালো করে মিডল করে বসিয়ে নিতে হবে, দুই সাইডে যেন সেম গ্যাপ থাকে, কারণ আমাদের এক্স প্রথম থেকে আমাদের কাজটি প্রায় কমপ্লিট করে যাব, কারণ কোনো খামতি যেন না থেকে যায়, সমস্যার সম্মুখীন যেন না হতে হয়, তার জন্য আমাদের ডিফেন্সালের গদিগুলো লাগিয়ে যেমন দেখুন যদি কোনো কোনো দিকে কম বেশি থাকে এইভাবে ঠেলে সরিয়ে নেবে। এরপরে আমরা গদি কাঠ লাগানোর পরে আমরা এবার ইউবল লাগিয়ে ডিফেন্সাল ডিফেন্সালটিকে ফিট করে নেব। এবার দেখুন গদি কাঠের যে নিচের দিকটায় যেটা ইউবল প্লেট বসানো থাকবে, ইউবলের যে প্লেট লাগানো থাকবে সেই প্লেটগুলো কীভাবে ফুটো করবে দেখুন, এই মাপটি একটু দেখুন। এবং তার নিচে চার চ্যানেল থাকলে ভালো হয়, আমাদের চার চ্যানেল নেই, তাই আমরা দুয়ের দুই ইঞ্চি অ্যাঙ্গেলগুলো দুটো জুড়িয়ে আমরা চার ইঞ্চি করে নিয়েছি। এই দেখুন এবার যখন চার ইঞ্চি চ্যানেল হলে ভালো হয়। দেখুন এখানে দেখো পুরো পারফেক্ট হয়ে গেছে ডিফেন্সালের, পুরো ডিফেন্সালটিকে ভালোভাবে ঘিরে নিয়েছে। এবার দেখুন এবার পাতি প্লেট ডিফেন্সালের প্লেটটিকে কীভাবে ফুটো করা হয় দেখুন, ইউবলটিকে বসিয়ে আমরা দু সাইডে দাগ করে নেব, দিয়ে আমরা এবার সেই বরাবর দাগ টেনে এবার আমরা যেই পজিশানে ফুটো মানে জয়েন্ট মুখ হচ্ছে সেই পজিশানে আমরা ফুটো করে নেব। দেখুন পুরো পারফেক্ট হয়ে গেছে। এই পজিশানগুলো আমরা ফুটো করে নিতে হবে। দুটো পাতি, দুটো প্লেট দু সাইডে, তার জন্য আমরা দুটো প্লেটকে পয়েন্ট করে ফুটো করে নেবো। দেখুন ফুটো হয়ে গেছে। এবার আমরা যেইভাবে দেখেছিলাম সেইভাবে আমরা লাগিয়ে নেবো। পরে আমরা টায়ার লাগিয়ে নেবো রিংয়ে। দেখুন আমরা এই লক রিং এবং এমআরএফের সাত পঞ্চাশ পনেরো টায়ার দিয়েছি। এবার আমরা টায়ারগুলো লাগিয়ে নেবো। লাগানোর পরে আমরা টায়ার সমেত গাড়িতে ফিট করে নেবো, কারণ এইভাবে আমরা গাড়িকে উঠিয়ে নেবো। দেখুন জং মেরে চাকাগুলো লাগিয়ে নেবো। দেখুন এক সাইডে লাগানো হয়ে গেছে, অপর সাইডে লাগাতে বাকি আছে। প্রথমে আমরা পিছন পিছন দিকটা উঠাবো, তারপরে আমরা সামনের দিকটা উঠাবো। প্রথমে দেখুন পিছনে দুটো চাকা লাগিয়ে নিয়েছি। পিছনে দুটো চাকা লাগানোর পরে এবারে আমরা সামনের দিকে তুলে জগ লাগিয়ে দেবো। দেখুন আমাদের গাড়িটা এইভাবে উঠে যায়, উঠে গেছে। এরপরে আমরা গাড়িটিকে সামনের দিকে তিন ইঞ্চি হাইট রেখে লেভেল করে নেবো। এবারে আমরা বব ফ্রেমের ভিডিও দেখতে চাইলে আমাদের থার্ড পার্টে পার্ট থ্রিতে আমাদের আই বাটনেও দিয়ে দেবো, সেখানে গিয়েও দেখে আসতে পারো এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখানে গিয়েও দেখে এসো। এরপরে আমরা ইঞ্জিন বসানোর জায়গাটায় যেখানে ইঞ্জিন বসবে সেখানে দেখুন চারের চ্যানেল সেই গ্রুপ মাপে আমাদের সামনে রেখেছি।
হুম।
দেখুন বাইট টু বাইট তেইশ ইঞ্চি রেখেছি। দেখুন তেইশ ইঞ্চি ইঞ্জিন বসবে যেটা, সেটা হচ্ছে আমাদের দুই দুশো করে হাফ ইঞ্চি করে বাদ দিয়ে।
হুম।
এবং এগুলো হচ্ছে আমাদের উপরে চ্যাসিসের চ্যানেল। এটা হচ্ছে পাঁচ ফুটকে হাফ ইঞ্চি কম রেখেছি, কারণ সাইডে দুইয়ের অ্যাঙ্গেল পড়লে আমাদের পুরো পাঁচ ফুট চলে। চীনের চীনের চ্যাসিস, চীনের চ্যানেলের চ্যাসিস হবে। এটা হচ্ছে আমাদের ডালা উঠানামা উঠানামা করবে সেই চ্যাসিস। আর চাল চলগুলো কীভাবে কেটেছি দেখুন। প্রথমে আমাদের যেটা পাঁচ ফুটকে হাফ ইঞ্চি কম আছে সেটা হলো আমরা সামনে এক ফুট রেখে এক ফুট রেখে পয়েন্ট করে নেবো। দেখুন, এবং সামনে এক ফুট খেয়াল রাখবে, এক ফুট রেখে আমাদের পয়েন্ট করে নিয়েছি। এবং তারপরে আমাদের যে লম্বাগুলো আছে দুটো লম্বা দুটো সমান বরাবর যে মিডিল চ্যাসিস আছে তার সমান রেখে বসে নেব। এরপরে আমরা সামনে যেটা এক ফুট রেখেছিলাম সেটা যে সিট বসার জায়গাটা, এটা ইঞ্জিনের উপরে, সেটা আমরা এবার আমরা বসে নেবো। কীভাবে চারটি দুয়ের অ্যাঙ্গেলকে কেটেছি তিন ইঞ্চি করে দিয়ে আমরা চার মাথায় চারটি বসে নেবো। এবং এর উপরে আমাদের দুয়ের অ্যাঙ্গেল পাঁচ ফুট করে কেটে নিয়েছি, পাঁচ ফুটকে হাফ ইঞ্চি করে ছোটো আছে। প্রথমে আমাদের দাগ করে নিয়ে যে ফুটো করা আছে দু ইঞ্চি তিন ইঞ্চিগুলো অ্যাঙ্গেলগুলো, সেগুলো সেই মাপে আমরা এগুলো দাগ করে নেবো, ফুটো করে নেবো, দাগ করে ফুটো করে নেবো। ফুটো করে আমরা নাট বোল্ট লাগানোর পরে আমরা নিচের অ্যাঙ্গেলগুলো টানা মারবো। এখন আমরা ফুটো হয়ে গেছে, এবার আমরা নাট বোল্ট লাগিয়ে নেবো। নাট বোল্ট লাগানোর পরে নিচের অ্যাঙ্গেলগুলো টানা ঢালাই করে নেবো। এরপরে আমরা সাইডগুলো সাইডগুলো মেরে নেবো এবং এরপরে আমরা পিছনের সাইডের চ্যানেল অ্যাঙ্গেলগুলো দুই ইঞ্চি অ্যাঙ্গেল এর সাইডে যে অ্যাঙ্গেলগুলো টান মারা হবে সেগুলো মেরে নেবো। সামনের সিটটি বসে নেবো। দেখুন আমাদের গাড়ি প্রায় কমপ্লিট। এরপর আমাদের পুরো ভিডিও পরপর চ্যানেলে আসতে থাকবে।